আজকের এই ভিডিওটা একদম অস্থির লেভেলের ভিডিও হচ্ছে, কারণ আজকে এই ভিডিওতে ভাই শেয়ার করব DMC তে চান্স পাওয়ার মাস্টার প্ল্যান। আমাদের সবার স্বপ্ন থাকে কিন্তু DMC তে চান্স পাওয়ার, DMC তে একটা সিট নিশ্চিত করা। আজকে ভিডিওটা কাদের জন্য? যাদের স্বপ্ন হচ্ছে DMC কিংবা একদম টপ লেভেলের মেডিকেলগুলো, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভাইয়া তোমাকে প্রত্যেকটা জিনিস সুন্দর করে বুঝে দিব যে DMC চান্স পেতে হলে বা টপ মেডিকেলগুলোতে চান্স পেতে হলে তোমাকে কোন স্টাইলে পড়াশোনা করতে হবে। শেষ মুহূর্তে শুধু গাদার মতো পরিশ্রম করলে হবে না, তোমাকে একটু ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা করতে হবে। শেষ মুহূর্তে তোমাকে একদম কোন জায়গাগুলোতে বেশি বেশি ফোকাস করতে হবে, প্রত্যেকটা বিষয়ের আমি জাস্ট অল্প পরিশ্রম করে কোন জিনিসগুলোর প্রতি বেশি ফোকাস করলে একদম 100% মানে একটা সিট নিশ্চিত হবে। জাস্ট এই ভিডিওটা তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমার এই সম্পর্কে একদম ভালো একটা আইডিয়া হয়ে যাবে এবং তুমি যদি এই গাইডলাইনগুলো ফলো করো ইনশাআল্লাহ তোমার একটা সিট নিশ্চিত হবে। আর ভাই বলে রাখি, তোমরা যারা ভাই চ্যানেলটাতে নতুন অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে একটু সমাজে ছড়িয়ে দিবা। আর বলে রাখি ভাইয়া কিন্তু বরাবরের মতো আজকের এই ভিডিওতে গিফট দেওয়া যাচ্ছে। আজকে এই ভিডিও থেকে ইনশাল্লাহ ভাইয়া আমাদের যে medijoy special GK book, special GK book gift করবো একজনকে, এবং আমাদের মেডি শিওর suggestion ও রিভিশন ব্যাচ গিফট করবে একজনকে, মেডি স্পেশাল জৈব রসায়ন ব্যাচ গিফট করবো হচ্ছে দুইজনকে ইনশাল্লাহ। আর আজকে কিন্তু আমাদের মেডি স্পেশাল জৈব রসায়ন ব্যাচটা কারা কারা পাচ্ছ, আজকে কিন্তু এই গিফটের ফলাফলটা দেওয়া হবে ইনশাল্লাহ। তোমরা আমাদের ইউটিউবের যে কমিউনিটি অপশান কিংবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপ আছে ওখানে চেক করলে পেয়ে যাওয়া। তো চলো কথা না এবার শুরু করে দিচ্ছি। প্রথমে দেখো, DMC তে চান্স পেতে হলে তুমি কিন্তু আজকে ভিডিওটা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে। আজকে ভিডিওটা জাস্ট আমি বলতে পারছি না যে কোনো একটা মেডিকেল, জাস্ট DMC তোমাকে চান্স পেতে হবে। তোমার টার্গেট কিন্তু অনেক বড়, সো একটু সবার থেকে আলাদাভাবে তোমাকে কি করতে হবে, পরিশ্রম করতে হবে। কথা ক্লিয়ার কিনা? কথা ক্লিয়ার কিনা? তাহলে আমাকে এই যে প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে পড়তে হবে। কীভাবে পড়তে হবে আসো, প্রথম আসে আমার ফিজিক্সের কথা। ভাই ফিজিক্সটা কীভাবে পড়তে হবে, ফিজিক্সটা কীভাবে পড়তে হবে? তোমার যেহেতু টার্গেট হয় না অনেক, ফিজিক্সে কিন্তু চেষ্টা করলে 20-এ 20 পাওয়া পসিবল। তোমাকে অবশ্যই 20-এ 20 পাওয়া লাগবে। কীভাবে পেতে হবে দেখো, ফার্স্টলি তোমাকে ফিজিক্সের মধ্যে যে দাগানো লাইনগুলো আছে, এই দাগানো লাইনগুলো যতটুকু সম্ভব পড়বা। আগে যা পড়ছো সব পড়বা, যেগুলা পড়ছো দাগা লাইনগুলা যতটুকু সম্ভব, যতটুকু তোমার দ্বারা সম্ভব পড়বা, ঠিক আছে? তবে এই দাগানো লাইনগুলোর মধ্যে কোন জিনিসগুলোর প্রতি তুমি বেশি ফোকাস করবা, কোন জিনিসগুলোতে বেশি ফোকাস করবা? বেশি ফোকাস করবো হচ্ছে মোটামুটি যেগুলো তোমার এক্সাম্পল, ফিজিক্সের যে এক্সাম্পলগুলো আছে এক্সাম্পলগুলোর মধ্যে ফোকাস করবা। তারপরে যেগুলো ডেফিনেশন বা সংজ্ঞামূলক, হ্যাঁ সংজ্ঞামূলক, হ্যাঁ তোমার সংজ্ঞা যেগুলো আছে এগুলোর প্রতি একটু মোটামুটি ফোকাস করবা। তারপর হচ্ছে দেখবা ফিজিক্সে কিন্তু মোটামুটি তোমার অনেকগুলো বক্স থাকে, অনেকগুলো বক্স থাকে। ইসাক স্যারের বই ফলো করলে দেখবা অনেকগুলো বক্স থাকে বা চক থাকে, এই চকগুলো একটু মোটামুটি পড়বা। তারপর হচ্ছে বৈশিষ্ট্যগুলো, ফিজিক্সের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলো থেকে মোটামুটি ভালো রকমের কোশ্চেন আসে। বৈশিষ্ট্যগুলো তোমাকে কী করতে হবে, পড়তে হবে। বা বলছে ধারণা লাইনগুলোর মধ্যে তুমি কোন জায়গায় বেশি বেশি ফোকাস করবা, বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। কথা বুঝতে পারছো? এরপর তোমাকে মোটামুটি ইম্পর্টেন্ট যে সূত্রগুলো, ইম্পর্টেন্ট সূত্রগুলো শিখতে হবে। ভাইয়া মেডিকেলের সূত্র শিখে আমার লাভটা কি? দেখো আমি যদি একটা এক্সাম্পল দিই, যেন আমাদের একদম কমন একটা বলি, এই যে F equal to ma, আমরা সবাই জানি আমার এই সূত্রটা কিন্তু মেডিকেল আসবে না, তবে এই সূত্র থেকে কোশ্চেন আসবে। কিভাবে? দেখো, আমি যদি বলি এই যে তোমার এই যে F হচ্ছে বল এবং এ হচ্ছে ত্বরণ, মেডিকেল তোমার সূত্র থেকে কোশ্চেন আসতে পারে যে এই বল এবং ত্বরণের মধ্যে তোমার সম্পর্কটা কীরকম, ব্যস্তানুপাতিক নাকি সমানুপাতিক। এরকম মেডিকেল পরীক্ষায় তুমি যদি আগের বছর কোশ্চেন অ্যানালাইসিস করো, দেখবা তোমার ব্যস্তানুপাতিক আর সমানুপাতিক এই টাইপসের কিছু কোশ্চেন আসে, এই টাইপসের কিছু কোশ্চেন আসে। তো চেষ্টা করবা তোমার অনুশীলনের মধ্যে তোমার যে বই প্রত্যেকটা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট সূত্রগুলো এগুলো একটু পড়ে রাখার চেষ্টা করবা, কারণ তোমাকে ব্যস্তানুপাতিক সমানুপাতিক থেকে কোশ্চেন আসতে পারে। আর ব্যস্তানুপাতিক সমানুপাতিক তুমি কখনো মুখস্থ করতে পারবে না, তোমাকে সূত্রটা জানতে হবে। কথা বুঝতে পারছো? হ্যাঁ, আবার অনেক সময় সূত্র থেকে এভাবে আসে যে আমি মনে করো তোমার ত্বরণ বা বর যদি আমি দ্বিগুণ করি, তা আমার যে তোমার বর যদি দ্বিগুণ করি তাহলে আমার তোমার যে বল কীরূপ হবে, এরকম টাইপের কোশ্চেন আসে। মানে এটা কত গুণ করলে এটা কত গুণ হবে, এই টাইপসের কোশ্চেন আসে। সো এই টাইপসের কোশ্চেনগুলো আমাদেরকে জানতে হবে। কথা বুঝতে পারছো? তাহলে এরপরে তোমাকে দেখবা ম্যাথ, হ্যাঁ তোমাকে মোটামুটি দেখবা ম্যাথ টাইপের কিছু এমসিকিউ আছে, এগুলো সলভ করতে হবে। কথা বুঝতে পারছো? এরপর হচ্ছে ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের পিছনে তোমাকে দেখবা কিছু সারসংক্ষেপ দেওয়া আছে, কিছু কি দেওয়া আছে, সারসংক্ষেপ দেওয়া আছে। এই সারসংক্ষেপ সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া রাখার চেষ্টা করবা, এখান থেকে কিন্তু হুবহু কোশ্চেন চলে আসে। এখন সবচেয়ে এগুলো তো পড়বা, এগুলো হচ্ছে দাগা লাইনের মধ্যে কথাবার্তা। সবচেয়ে তোমার হাতে যেটা মেন অস্ত্র, যেটা তোমার হাতিয়ার, সেটা হচ্ছে অনুশীলন এমসিকিউ। তোমাকে অনুশীলন এমসিকিউ একদম জাজ্র জাজ্র করে ফেলতে হবে। কি করতে হবে? জাজ্র জাজ্র করে একদম ঠোঁটের আগা আগা থাকতে হবে। তোমাকে ইসাক স্যার, শুধু ইসাক স্যার পড়লে হবে না, ইসাক স্যার সাথে তপন স্যারের এমসিকিউ একদম ঠাড়া মুখস্থের মতো করে ফেলতে হবে, বুঝে বুঝে মুখস্থ করতে হবে। কথা ক্লিয়ার কিনা? তুমি যদি ফিজিক্সে এ স্টাইল লাগাও, আমি কথা দিচ্ছি তুমি ফিজিক্সে 20-এ 20 পাওয়া কোনো ব্যাপার না। জাস্ট ফিজিক্সে কিন্তু অনুশীলন এমসিকিউ থেকে অনেক অনেক কমন আসে। প্রিভিয়াস ইয়ারও কিন্তু অনুশীলন থেকে 20টা 20টা আসছে। সো তোমার যেহেতু টার্গেট হচ্ছে ডিএমসি, শুধু অনুশীলন পড়লে হবে না ভাইয়া, দেখা অনলাইনগুলো থেকে কী কী পড়তে হবে ওই জিনিসগুলো বলে দিয়েছি, এগুলো ফলো করতে হবে। কথা ক্লিয়ার নাকি? কথা ক্লিয়ার? ওকে, তাহলে ফিজিক্সের ব্যাপারটা ক্লিয়ার। এখন আসো ভাই কেমিস্ট্রি। এখন আসো কেমিস্ট্রি। ভাই কেমিস্ট্রি আপনি কী করবো? কেমিস্ট্রি আর ফিজিক্সের প্রিপারেশন মোটামুটি সেম। দাগ অনলাইনগুলো যতটুকু সম্ভব একটু ফোকাস রাখবা, মানে যেগুলো পড়ছো আগে, নতুন করে ভাই পড়তে বলছি না, আগে যে দাগ অনলাইনগুলো পড়ছো সেগুলো একটু ফোকাস রাখার চেষ্টা করবা। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? এরপরে তোমরা অনেকে কিন্তু একটা কাজ করো না, সেটা হচ্ছে অনেকে হাজারি স্যারের এমসিকিউ সলভ করো, কিন্তু কবির স্যারের এমসিকিউ সলভ করো না। ভাই তুমি পরীক্ষা বড় রকমের ধরা একটা খাতে যাচ্ছ, তুমি যদি এই কাজটা করো পরীক্ষায় বড়সড় একটা ধরা খাবা, বড়সড় একটা ধরা খাবা। কারণ শুধুমাত্র হাজারি স্যারের বই থেকে এমসিকিউ আসে না, আমাদের কবির স্যারের বই থেকেও অনেকগুলো এমসিকিউ আসে। দুইটা বই মিলে আমাদের 22 থেকে 23টা এমসিকিউ চলে আসে অনুশীলনী থেকে। সো তোমাকে অনুশীলনী এমসিকিউর প্রতি একটু ভালো ফোকাস করতে হবে, সাথে দাগ লাইনগুলো একটু টাচে রাখবা, এ হচ্ছে কথা। অনেক আবার একটা জিনিস খেয়াল দেখবা, হাজারি স্যারের বইয়ের মধ্যে তোমার প্রত্যেকটা অনুশীলনীর ভিতরে দেখবা এই যে মানে যে রিডিং আছে, রিডিংয়ের মধ্যে বক্স আকার কত এমসিকিউ দেওয়া থাকে, অনেকে জানো না, বক্স আকার কত এমসিকিউ দেওয়া থাকে, বক্স আকারে অনেকগুলো এমসিকিউ দেওয়া থাকে, ওই বক্স আকার এমসিকিউ সলভ করবেন, ওই এমসিকিউ থেকে তোমার পরীক্ষা কমন আসে। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? এভাবে তোমাকে কেমিস্ট্রি প্রশ্ন নিতে হবে। এখন আসো ভাই বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে কী করবো? প্রথমে আসো বোটানি। তোমার টার্গেট কিন্তু ডিএমসি ভাই, তোমার টার্গেট কিন্তু ডিএমসি, সবার থেকে একটু বেশি পড়তে হবে, সবার থেকে একটু বেশি পড়তে হবে এবং তোমাকে সঠিক গাইডলাইন আগাইতে হবে। তোমাকে অবশ্যই হাসান স্যারের যে বইটা একদম ঠোঁটের আগা আগা থাকতে হবে। কথা বুঝতে পারছো? হাসান স্যারের বইটা ঠোঁটের আগা আগা থাকতে হবে। এরপর তোমাকে হাসান স্যারের বই 19 এমসিকিউ নাই, দুই একটা করে আছে, এর জন্য তোমাকে এক্সট্রা হিসাবে আজিবুর রহমান স্যারের বইয়ের যে 19 এমসিকিউ এগুলো একদম টাটকা মুখস্থ রাখতে হবে, কোনো কথা নাই, ডাইরেক্ট বায়োলজি মানে মুখস্থ। এমসিকিউর যে তোমার 19 এমসিকিউ আজিবুর রহমান স্যারের একদম টাটকা মুখস্থ রাখতে হবে। আর যতটুকু সম্ভব তোমার দ্বারা চেষ্টা করবা আলিম স্যারের বইয়ের ভিতরের যে তোমার তথ্যগুলো আছে, মানে এক্সট্রা ইনফো আর কি, যেগুলো ইম্পর্টেন্ট, এগুলো একটু পড়ার চেষ্টা করবা। আবার আলিম স্যারের বইয়ে যদি একটু খেয়াল করে দেখবা কিছু রিভিশন প্রশ্ন দেওয়া থাকে, আলিম স্যারের বই কিছু রিভিশন প্রশ্ন দেওয়া থাকে, ওই রিভিশন প্রশ্নগুলো একটু চেষ্টা করবা পড়ে ফেলার জন্য। কথা বুঝতে পারছো? এখন আসো ভাইয়া জুলজি। জুলজির ক্ষেত্রে কী করতে হবে ভাইয়া? জুলজির ক্ষেত্রে তুমি যদি প্রিভিয়াস কোশ্চেন দেখো, দেখবা আজমল স্যারের বইয়ে থেকে পড়লে এনাফ। আজমল স্যারের বইটা রিডিংটা একটু পড়ার চেষ্টা করবা, ইম্পর্টেন্ট লাইনগুলো। সাথে হচ্ছে আজমল স্যারের বইয়ের পিছনে যে বোর্ড এমসিকিউ থাকে, ওই বোর্ড এমসিকিউ থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে অনেকগুলো এমসিকিউ তুলে দিয়েছে। সো প্রিভিয়াস ইয়ারের মতো করে আমাদেরকে একটু পড়তে হবে। আমাদেরকে কী করতে হবে, ওই যে বইয়ের পিছনে যে তোমার বোর্ড এমসিকিউ দেওয়া থাকে, বোর্ড এমসিকিউ ভালো করে পড়তে হবে। একই সাথে আমাদেরকে মাজেদা ম্যামের বইয়ের যে অনুশীলনী এমসিকিউ সেগুলো পড়তে হবে। বলছি ডিএমসি সাবস্ক্রাইব তোমাকে একটু ভাই কষ্ট করতে হবে। কথা বুঝতে পারছো কিনা? এখন আসো ভাইয়া জিকে। ভাই জিকেটা কেমন কি করবো? দেখো জিকেটা কিন্তু এমন একটা বিষয়, চেষ্টা করলে কিন্তু 10টা 10টা এমসিকিউ পসিবল, 10টা 10টা এমসিকিউ কারেক্ট করা পসিবল। ভাই কেমন সম্ভব? তোমাকে জিকেতে অবশ্যই কী করতে হবে যে প্রত্যেকটা টপিক থেকে, প্রত্যেকটা টপিকের প্রিভিয়াস ইয়ারে medical dental BCS, medical dental BCS, medical dental BCS এবং ভার্সিটির যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করতে হবে। তবে প্রত্যেকটা টপিকের মধ্যে যে ইম্পর্টেন্ট তথ্যগুলা, মনে করো মুক্তিযুদ্ধ, শুধু যে তুমি চাচ্ছ ডিএমসি চান্স পেতে, শুধু যে তোমাকে কোশ্চেনগুলো সলভ করলে হবে না, ওই টপিকে মুক্তিযুদ্ধের রিলেটেড যে ইম্পর্টেন্ট তথ্যগুলো, এই তথ্যগুলো আমাদেরকে কী করতে হবে, পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে। এখন অনেকে বুঝতে পারে না যে ভাইয়া ইম্পর্টেন্ট তথ্য কোনগুলো, বা বিসিএস এর অনেক কিছু, আমার মেডিকেল ডেন্টাল বা সব কিছু মিলাই ভাই আসলে আমার দ্বারা হিজিবিজি হয়ে যাচ্ছে, আমাকে একটা শর্টকাট সলিউশন দেন। তোমাদের জন্য শর্টকাট সলিউশন হচ্ছে আমাদের medijoy এই স্পেশাল জিকে বুকটা। মাত্র 45 পেজে তোমার জিকে একদম পূর্ণাঙ্গ সমাধান। তোমার রিভিশন দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট বুক হচ্ছে এইটা, সবচেয়ে বেস্ট বুক। তোমার একই সাথে প্রত্যেকটা টপিকে ইম্পর্টেন্ট তথ্য দেওয়া আছে এই 45 পেজের মধ্যে। এই 45 পেজের মধ্যে মেডিকেল, ডেন্টাল, ভার্সিটির ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যাকচুয়ালি বিসিএস ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া আছে। ভাই বাজারের বইগুলো 400-500 পেজ, আপনার বইটা এখানে 45 পেজ। ভাই বাজারের বইতে তোমার দরকার অদরকার অনেক কথা আছে, প্রত্যেকটা পরীক্ষা আসবে না, পরীক্ষা 10টা এমসিকিউ আসবে, 10টা এমসিকিউর জন্য তোমার 1000 পেজ পড়া লাগে না, তোমাকে বুঝতে হবে কোন জায়গাটা ফোকাস করতে হবে। ভাই একদম গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে সাজিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের অলমোস্ট প্রায় আমাদের এই কয়দিনে প্রায় আমাদের এই যে 8-10 দিনে প্রায় আমাদের 400 বই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের স্টকে আর কিন্তু বেশি বই নাই, যারা এখনও অর্ডার দেওয়া নাই দ্রুত দিয়ে ফেলবা। আমাদের বইয়ের প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, বই মূল্য ছিল 300 টাকা, তোমাদের জন্য কমায় রাখছি, যেহেতু অনেক বেশি সেল হচ্ছে এই জন্য ভাই কমাই দিচ্ছি 250 টাকা। এবং কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা টাকা লাগবে না, কুরিয়ার খরচ নাই। আর এই নাম্বার 250 টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে এই নাম্বারে কল করলে বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে কিন্তু তুমি বইটা অর্ডার দিতে পারবা, ঠিক আছে? কথা বুঝো? এরপর আসো ভাইয়া ইংলিশ, বা ইংলিশ কেমনে কি করবো? ভাই ইংলিশে আমাদের দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামাটিক্যাল, একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। আমরা মোটামুটি গ্রামাটিক্যাল পার্টটা পারি, ভোকাবুলারি পার্ট নিয়ে যত সমস্যা। গ্রামাটিক্যাল পার্ট থেকে আমার যদি 6 থেকে 7টা কোশ্চেন আসে, হ্যাঁ পারবা, এগুলো পারবা। তোমাকে কি করতে হবে, ওই যে প্রিভিয়াস 15 থেকে 20 বছরের, 15 থেকে 20 বছরের মিনিমাম 15, সর্বোচ্চ 20 এনাফ। 15 থেকে 20 বছরের বিসিএস, মেডিকেল, ডেন্টাল ডিউর কোশ্চেন সলভ করে ফেলতে হবে, একদম বুঝে শুনে সলভ করতে হবে। তুমি উত্তর মুখস্থ করলে বা ধরা খাবা, তুমি জিকের মতো যদি উত্তর মুখস্থ করো তুমি ধরা খাবা। তোমাকে বুঝতে হবে, কারণ মনে করো পরীক্ষায় সেম ওয়ার্ড দিবে না, তোমাকে বলতে পারে যে এটা কোন পার্টস অফ, এ একটা ওয়ার্ড দিল, ওয়ার্ড দিয়ে বললো এটা কোন পার্টস অফ স্পিচ। মনে করো তোমাকে পরীক্ষা কোশ্চেনে কলেজ দিয়ে কোশ্চেনটা করলো, তোমার ভাই পরীক্ষা কি তোমার কলেজ দেওয়া থাকবে না, কলেজে বদলে তোমাকে ভার্সিটি দেওয়া থাকতে পারে, স্কুল দেওয়া থাকতে পারে, ওয়ার্ড চেঞ্জ হতে পারে, কিন্তু জিনিসটা কিন্তু সেম। এর জন্য বুঝে শুনে তোমাকে পড়তে হবে, কোশ্চেনগুলো সলভ করতে হবে, একদম বুঝে বুঝে কী করতে হবে, কোশ্চেনটা সলভ করতে হবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কীভাবে পড়তে হবে কথা বুঝতে পারছো? আর ভোকালের যে পার্টটা চেষ্টা করবা। অনেক বল ভাই সিনোনিম অ্যান্টোনিম তো অনেক কঠিন, ভাই সিনোনিম অ্যান্টোনিম নিয়ে কী করবো, কেমনে কী করবো? এই সিনোনিম অ্যান্টোনিমের যারা আসে তাদের জন্য ভাই বলি, দেখো প্রতিদিন প্রতিদিন চেষ্টা করবা 15 থেকে 20টা করে সলভ করার জন্য। হ্যাঁ, তোমার মনে করো আমাদের দিনে দিনে বেলা সকালে মুখস্থ করলা 15 থেকে 20টা সিনোনিম অ্যান্টোনিম, রাতটা আবার রিভিশন দিলা, এরকম করে 6 দিনে পড়বা। 6 দিনে যদি তুমি ডেলি যদি 15 থেকে 20টা করে পড়ো, অনেক পড়া হয়ে যাবে, অনেকগুলো শেখা হয়ে যাবে। এবার শুক্রবারে কী করবা, শুক্রবারে এই 6 দিনে যা পড়ছো সকালে একবার রিভিশন দিবা, রাতটা একবার রিভিশন দিবা, এনাফ। তোমার একদম অল্প কয়েকদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং পরীক্ষার আগে তুমি এভাবে তুমি অনেকবার রিভিশন দিতে পারবা। কথা বুঝতে পারছো? একবার কষ্ট করে শিখতে পারলে রিভিশন দেওয়া খুব ইজি হয়ে যাবে। আর মনে রাখবা, চান্স পেতে হলে ভাই রিভিশনের কোনো বিকল্প নাই। তুমি যতই পড়ো না কেন, কোনো লাভ নাই যদি শেষ মুহূর্তে সে তুমি রিভিশন না দিতে পারো। ভাই যে বলতেছি এভাবে তোমাকে মিনিমাম 2 থেকে 3 বার রিভিশন দিতে হবে। চেষ্টা করবা 3 বার রিভিশন দেওয়ার জন্য, 3বার সম্ভব না হলেও 2 বার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? এখন আসো ভাইয়া, এই বইগুলো কাদেরকে গিফট করবেন আর এই ব্যাচগুলো কাদেরকে গিফট করবেন? দেখো আমাদের স্পেশাল বুকটা আর এই জিনিসগুলো কাদের গিফট করবো আর কিভাবে পাবা, এই জিনিসটা বলার আগে ভাইয়া একটু তোমাদেরকে বলে রাখি আমাদের ব্যাচ সম্পর্কে বিস্তারিত। দেখো, আমাদের যে মেডি শিওর suggestion ও রিভিশন ব্যাচটা, এই ব্যাচটা খুবই হেল্পফুল শেষ মুহূর্তের রিভিশনের জন্য। আমরা এই ব্যাচটার মধ্যে তোমাকে একদম মেন বই ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার দেখা দিব, যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার কোন জিনিসগুলো পড়তে হবে, কোন জিনিসগুলোর প্রতি জোর দিতে হবে, কোন জিনিসগুলো না পড়লেও চলবে, কোন জিনিসগুলো থেকে 100% তোমার কমানোর সম্ভাবনা বেশি। একদম প্রত্যেকটা অধ্যায় একদম মূল বই ধরে ধরে দেখাবো, মূল বইয়ের উপর কোনো বিকল্প নাই, একদম প্রত্যেকটা অধ্যায় দেখাবো এবং সাথে সাথে শিওর suggestion, অর্থাৎ একটা অধ্যায়ে কোন জায়গাগুলো, কোন লাইনগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, ওই লাইনগুলো দিয়ে কিন্তু আমাদের suggestion রেডি করা। মাত্র 510 টাকা পেয়ে যাচ্ছ। এখানে সব বিষয় দেখানো হবে, physics, chemistry, biology, GK, English. যাদের মোটামুটি জিকে ইংলিশের মানে সমস্যা, ইংলিশ সমস্যা, ইংলিশ মনে রাখতে পারো না, তাদের জন্য এই ব্যাচে জয়েন করলে এনাফ। এই ব্যাচে ভাই ইংলিশ জিকে ক্লাসে দিব ইনশাআল্লাহ। এবং খুবই খুবই অল্প সময় তুমি পুরো জিনিসটা কভার করে ফেলতে পারবা, একটা ভালো বিষয় হবে, একটা suggestion পেয়ে যাচ্ছ, তুমি বুঝতে ফেলতে পারবা যে কোন জিনিসগুলো তোমার শেষ মুহূর্তের জন্য ইম্পর্টেন্ট। শেষ মুহূর্তে কিন্তু ভাই গরুর মতো পড়লে হবে না, তোমাকে জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলোর প্রতি কী করতে হবে, ফোকাস করতে হবে। এই ব্যাচে পেয়ে হচ্ছে 510 টাকা। অর্গানিক কেমিস্ট্রি ঝামেলা শেষ হবে এই ব্যাচটার মধ্যে অ্যাড হলে। আর যারা মনে করতেছে না ভাইয়া আমি শুধু অর্গানিক কেমিস্ট্রি সমস্যা ভুগতেছি, আমার অর্গানিক কেমিস্ট্রি দরকার, তাদের জন্য এই ব্যাচটা মাত্র 99 টাকা, 8টা ক্লাস এবং 8টা এক্সাম, সাথে ফাইনাল মডেল টেস্টে এই ব্যাচ ভাইয়া খুব সুন্দর করে কবির স্যারের বই, হাজার স্যারের বই দুইটা কমপ্লিট করে দিব। এমনভাবে পড়াবো, প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে মাত্র 30 মিনিট করে, 30 মিনিট থেকে সামান্য কম হতে পারে বা সামান্য বেশি হতে পারে, এটা কোনো ব্যাপার না। একদম খুব অল্প সময় তোমাকে দুইটা বই ক্লিয়ার করে দিব, তুমি একদম জৈব রসায়নে বসে যাবা, যে 7 থেকে 8টা এমসিকিউ আসবে পরীক্ষায় অর্গানিক কেমিস্ট্রি থেকে, তুমি একদম সবগুলো পারবা। কথা বুঝতে পারছো? আর এই ব্যাচে ভর্তি হলে কিন্তু এই ব্যাচে ভর্তি হওয়ার কোনো দরকার নেই, কারণ এই ব্যাচটা হচ্ছে একদম মাস্টার ব্যাচ বলতে পারো, প্রত্যেকটা কিছু পাবা, ঠিক আছে? আর ভাই ভর্তি হবে কী হবে? ভর্তি হওয়ার জন্য তোমাকে এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করে এই নাম্বার সরাসরি কল দিবা, কিংবা বাইক এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে, বাইকে কিন্তু সরাসরি এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারো, ইনশাল্লাহ ভাইয়া রিপ্লাই দিব। এখন আসো ভাইয়া, এখান থেকে ভাই একটা বই তোমাদেরকে গিফট করবো ইনশাল্লাহ, আর এটা একজনকে গিফট করবো, আর এটা হচ্ছে দুইজনকে গিফট করবো, ঠিক আছে? কাদেরকে গিফট করবো, ঠিক আছে? একটু আসো, আজকে যারা ভিডিও দেখছো তাদের মধ্যে গিফট করবো। প্রথম কাজ হচ্ছে এই ভিডিওটার মধ্যে তোমাকে অবশ্যই লাইক দিতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ, এটা হচ্ছে কি প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে বাইকে কমেন্টে জানাবা, যে জিকের কোন টপিকের উপর তোমার ক্লাস লাগবে, জিকের কোন টপিকের উপর ক্লাস লাগবে, সাম্প্রতিক জিকের উপর ক্লাস লাগবে নাকি অন্য কোনো টপিকের উপর ক্লাস লাগবে, নাকি ইংলিশের উপর ক্লাস লাগবে। জাস্ট বাইকে জানাবা কোন টপিকের উপর ক্লাস লাগবে, জিকে ইংলিশে কোন টপিকের উপর ক্লাস লাগবে, জাস্ট সিম্পল কথা আনসার দিবা এই কমেন্ট বক্সে, কথা বুঝতে পারছো? এরপরে তোমার 3 নম্বর কাজ হচ্ছে তোমার এই ভিডিওটা তিনজন ফ্রেন্ডকে শেয়ার করবা, শেয়ার করে আবার কমেন্ট এসে আরেকটা কমেন্টে ডান লিখবা, ঠিক আছে? তোমার কাজ কমপ্লিট। তাহলে ভাই কি কি বললাম?
এই জিনিসগুলো গিফট পেতে হলে তোমাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে জিকে ইংলিশে কোন টপিকের ভিডিও লাগবে, সাম্প্রতিক জিকে নাকি অন্য কোনো জিকে, হ্যাঁ এটার উপর ভিডিও লাগবে কিনা ভাইকে জানাবা, কমেন্টের মধ্যে জানাবা। এরপরে তোমার 3 নম্বর কাজ হচ্ছে এই ভিডিওতে তিনজন ফ্রেন্ডকে শেয়ার করবা এবং 4 নম্বর কাজ হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আবার ডান লিখবা যে তোমার সব ক্লাস কমপ্লিট। এই হচ্ছে ইনশাল্লাহ ভাই খুব শীঘ্র রেজাল্ট দিয়ে দিব। আর আজকে রাতে কিন্তু ইনশাল্লাহ আমরা এই যে মেডি স্পেশাল জৈব রসায়ন ব্যাচ কারা কারা গিফট পেয়েছো এই গিফটের রেজাল্টগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা এই ব্যাচ থেকে এই ব্যাচের 10 জনকে গিফট করতেছি ইনশাল্লাহ। আজকে রেজাল্টটা পেয়ে যাবা, আমাদের ইউটিউব চ্যানেল কমিউনিটি অপশনে পেয়ে যাবা, কিংবা আমাদের যে তোমার টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেল সেখানে পেয়ে যাবা, ফেসবুক পেজে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানেও জয়েন হয়ে যাবা, গ্রুপেও জয়েন হয়ে যাবা। কথা বুঝতে পারছো? আর কোনো সমস্যা থাকলে অবশ্যই ভাইয়ের সাথে সরাসরি এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজে যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী গাইডলাইন নিয়ে কিংবা suggestion নিয়ে। ততক্ষণ সবাই থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।